নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাঁচমিশালি পোস্ত। এই গরমের দিনে যত হালকা পাতলা আর শান্ত খাবার খাওয়া যায় ততটাই কিন্তু আমাদের জন্য ভালো। যতটা রিচ বন্ধ করা যাবে ততটাই কিন্তু শরীর ভালো থাকবে। তাই দেখুন এক ঝুড়ি এখানে সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি স্কোয়াশ, পটল, রাঙা আলু, সজনে ডাঁটা, এখানে নিয়েছি এমনি আমার গোল আলু, ভেন্ডি আর নিয়েছি ঝিঙে। চলুন সবজিগুলো এবার পছন্দ মতো সাইজে কেটে নিই। আর 3 চামচ পোস্ত নিয়েছি, কাঁচা পাকা দুটো লঙ্কা, কারণ ঝাল একদম যত কম খাওয়া যায় ততই ভালো। ব্যাস সবজিগুলোও দেখুন পছন্দ মতো সাইজ করে এখানে কেটে নিয়েছি। ঝিঙেগুলো একটু গলেই যায়, যার জন্য একটু বড় করেই রেখেছি। প্রত্যেকটা সবজি কেটে নিয়েছি। আর দেখুন এখানে আমি মিক্সিতে পোস্তটাও বেটে নিয়েছি। এবার রান্না করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর পোস্ত মানেই সর্ষের তেল। আর আমরা যে বাঙালিরা পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর একসাথে এত কি বলুন তো, এই গরমের সময় সবজি খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো চলুন প্রথমে এখানে দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। যেহেতু আমি এখানে পাঁচমিশালি সবজি পোস্ত করছি, যার জন্য এখানে পাঁচফোড়নটাই ব্যবহার করেছি। তবে পাঁচফোড়ন কেউ ভালো না বাসলে আপনারা কালো জিরেও দিতে পারেন। তো প্রথমে ফোড়নটা হয়ে যেতেই এখানে দিয়ে দিচ্ছি পটল আর আলু। পটল আর আলুটা দিয়ে 2 মিনিট এগুলোকে একটু ভেজে নেব। তারপরে কিন্তু বাকি সবজিগুলো মিশিয়ে আবারও পরে যেগুলো প্রথমে একটু ভেজে নেওয়ার সেগুলো একটু ভেজে নিচ্ছি। এটা 2 মিনিট পর্যন্ত একটু ভেজে নেব। দেখুন 2 মিনিট এগুলোকে একটুখানি ভেজে নিয়েছি, যেন কাঁচা পটলের কাঁচা গন্ধগুলো একদম না থাকে। এরপরেও আবারও কিছু সবজি এখানে আমি মিশিয়ে নেব। রাঙা আলু দিয়ে দিচ্ছি, আর এখানে ভেন্ডি, তারপরে এখানে দিয়ে দেবো স্কোয়াশ, ডাঁটা সেটাও দিয়ে দেবো, আর ঝিঙেটা কিন্তু একটুখানি পরেই মেশাবো। ব্যাস দেখুন এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এই সবজিগুলোকে আবারও 2 মিনিট আমি ভেজে নেব। এখানে মিডিয়াম আঁচেই রেখেছি। এবার ভালো করে একটুখানি 2 মিনিটের জন্য ভেজে নেব। খুব যে বেশি করে লাল করে পোস্ত দেওয়া সবজিগুলো খুব একটা লাল করে ভাজতে নেই, তাহলে কিন্তু টেস্টটাই চলে যায়। ভাজাও হবে কিন্তু সেই রকমভাবে লাল লাল হবেও না। দেখুন সুন্দরভাবে এখানে এগুলোকে ভেজে নিয়েছি। এবার বাকি যে সবজিটুকুটা আছে সেটাও এবার এখানে আমি মিশিয়ে নেব। আর এই পাঁচমিশালি পোস্তটা খেতে এতটাই ভালো লাগে, শুধু নিরামিষ দিন বলে নয়, নিরামিষ সবজিটা তো বটেই, তবে নিরামিষ দিন বলুন বা আমিষ দিন বলুন, যে কোনো দিনে কিন্তু এই পাঁচমিশালি পোস্তটা করতে পারেন। খেতে অসম্ভব ভালো হয়, একসঙ্গে সবজিগুলোও খাওয়া যায়। আর কি বলুন তো, যে গরমের দিন আসছে, এই রান্নাঘরে আমরা যারা হাউসওয়াইফ তারাই একমাত্র বুঝি এই রান্না করাটা কতটা কষ্টকর। ব্যাস এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরে লাগলে আরও একটু নুন দিয়ে নেব। এবার ভালো করে একটুখানি সবজিটাকে নাড়িয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামেই রয়েছে, তারাই বুঝি কী ধরনের এখন গরম লাগে। ব্যাস দেখুন, আমি একটুখানি একদম আঁচটা কমে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যে ঝিঙের যে জলটা বা সবজির জলটা বেরিয়ে গেছে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। চলুন পোস্তর বাটিটা ধুয়েও এবার জলটা আমি এখানে দিয়ে দেব। ব্যাস, এবার আবারও এখানে এই কম আঁচেই কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, যেন মানে ওই বেশি একদম কষাবো না, ওই 2-3 মিনিটই ভালো করে একটুখানি কষিয়ে নেব, যেন প্রথম কাঁচা গন্ধটা চলে যায়। আর পোস্ত দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর যে সবজিগুলো এখানে ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা সবজি টেস্টফুল। তবে আপনারা চাইলে আরও কিছু সবজি এখানে মিশিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার ঘরে যেগুলো ছিল সেই সবজিগুলোই কিন্তু এখানে দিয়ে আমি পাঁচমিশালি পোস্তটা বানাচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই পাঁচমিশালিটা বানাতে পারেন পোস্তটা। ব্যাস, একদম কম আঁচ করে একটুখানি ঢাকা দিয়ে করেছিলাম। দেখুন সুন্দরভাবে সাইডে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এখানে আমি গরম জল দিয়ে দেব। প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে প্রায়, তবে কি বলুন তো একদম গলেও যাবে না, তবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এমন পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো সচরাচর আলু পোস্ত, পটল পোস্ত খেয়েই থাকি বলুন। তবে আপনারা সকলেই একবার এইরকমভাবে যারা এখনও পাঁচমিশালি পোস্তটা খাননি অবশ্যই বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। একসঙ্গে প্রত্যেকটা সবজির টেস্টও পাওয়া যায় আর ভীষণ ভালোও লাগে। দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা একটুখানি মাখো মাখো হতে হতেই কিন্তু অনেকটাই মানে একেবারে পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর পোস্ত মানে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার, তাই এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। ব্যাস, তবে কেউ যদি আপনারা চিনি খেতে ভালো না বাসেন সেক্ষেত্রে দেবেন না, তবে পোস্ততে চিনি না দিলে কিন্তু সেই সুন্দর যে একটা টেস্ট সেটা কিন্তু আসে না। তবে আপনারা যারা যারা নিতান্তই মানে মিষ্টি খান না তারা কিন্তু এটাকে মানে অ্যাভয়েডই করবেন। ব্যাস, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। আর যে লঙ্কা দুটো আমি ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, সে দুটো যেন একদম গলে না যায়, ঝালটা না বেড়ে যায়, যার জন্য উঠিয়ে রেখেছিলাম সে দুটোও দিয়ে দিলাম। মিনিট পাঁচেক এখানে আমি মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছিলাম। সুন্দরভাবে দেখুন এখানে মানে ঝোলটা একদম কমে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে এই ঝোলটা আরও সবজিতে টেনে নেবে আর একটা মাখো মাখো ব্যাপার হয়ে যাবে। এবার ভালো করে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। আর পোস্ত মানে বাঙালির একদম নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল, এত সুন্দর অপূর্ব একটা ফ্লেভার বেরোয়। ব্যাস, চলুন ঢাকাটা দিয়ে এবার গ্যাস বন্ধ করে 10 মিনিটের জন্য রেখে দেব।
আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন কি অসম্ভব একটা কালার এসেছে। তবে পাঁচমিশালি সবজি পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এটা আপনাদের কেমন লেগেছে, আর বাড়িতে আপনারা রান্না করে খেয়ে সেটাও আমাকে জানাবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।